নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগের পক্ষ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরে সবাই খুব আনন্দ করুন, মজা করুন, হই হুল্লোড় করুন, পরিবারের সঙ্গে সুখে থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন। নতুন বছরের প্রথম দিনে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ বিরিয়ানির recipe. তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে ভেজ বিরিয়ানিটা বানাচ্ছি, সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকাম। আমি এই সবজিগুলো নিয়েছি, আপনারা এর সঙ্গে আরও পনির, সয়াবিন অ্যাড করতে পারেন।
প্রথমে আমি বেরেস্তাটা ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি নেড়ে নেব। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলুটাও ভেজে নেব। পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। নেড়ে নেব। উল্টে পাল্টে আমি লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো কষিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে পেঁয়াজ, নেড়ে নেব। পেঁয়াজটা আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এতে দিয়ে দেব রসুন বাটা, 2 চামচ মতো রসুন বাটা দিচ্ছি, নেড়ে নেব। রসুনটা দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, এখানে 2.5 চামচ মতো আদা বাটা আছে। মশলার সঙ্গে নেড়ে নেব। আদা বাটাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি একটু। দিয়ে দেব টমেটো কুচি, নেড়ে নেব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আবারও আমি নেড়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব এই মশলার পেস্টটা। এতে আছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব।
মশলার পেস্ট দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা দিচ্ছি। সবগুলো ভালো করে আমি নেড়ে নেব মশলার সঙ্গে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি নাড়াচাড়া করে নেব। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। নেড়ে নেব। ফুলকপিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি, বিনসটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি নেড়ে নেব। চামচ লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে নেব। সবজিগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, নেড়ে নেব। কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সবজিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। অল্প জল দেব, বেশি দেব না। নেড়ে নেব। আর একটু দিচ্ছি, নেড়ে নেব। দিয়ে দেব অল্প চিনি, একটু নাড়াচাড়া করে নেব।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি 10 মিনিট মতো সবজিটাকে রান্না করে নেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট মতো হয়ে এসছে, ঢাকনাটা আমি খুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। হয়ে এসছে আমার সবজিটা রান্না। আমি ঢাকনা খুলে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। ভেজ বিরিয়ানির জন্য সবজিটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখন আমি বিরিয়ানির রাইসটা করে নেব। তার জন্য একটা হাঁড়িতে কিছুটা জল নিয়ে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেব লবণ, 6 চামচ মতো লবণ দিলাম। দিচ্ছি তেজপাতা। গোটা মশলার মধ্যে নিয়েছি এখানে জায়ফলের টুকরো, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটা স্টার ফুল, এটা দিয়ে দিচ্ছি জলে। একটু নেড়ে নেব জলের মধ্যে ভালো করে। 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এই যে দেখুন। এখন আমি দিয়ে দেব চাল। এই যে চাল নিয়েছি, দিয়ে দিচ্ছি চালটা। এখানে আমি ঘরোয়া চাল নিয়েছি, যে চালের ভাত খাই আমরা সেই চালটা নিয়েছি। আপনারা বিরিয়ানির চালটা দিয়ে বিরিয়ানিটাও করে নিতে পারেন। পুরো চালটা আমি তুলে দিয়েছি, আমি নেড়ে নেব। আমার 1.5 কেজি মতো চাল আছে। আমি ঘরোয়া চালটা দিয়ে করছি, কারণ সবার তো বিরিয়ানি চাল কিনে খাওয়ার মতো ক্ষমতা থাকে না, তার জন্য আমি ঘরোয়া চালটা দিয়ে করছি, যাতে সবারই বিরিয়ানি খাওয়ার ইচ্ছে করলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চালটাকে আমি 90% মতো সিদ্ধ করে নেব। ঘরোয়া চালটাকেও আমি ভালো করে ধুয়ে 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি, তার সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি বাকি ভাতগুলো ছেঁকে নিয়ে ফিরে আসছি। একটা বাটির মধ্যে আমি কিছুটা গরম জলে কেশর ভিজিয়ে রেখেছিলাম, এতে দিয়ে দেব কেওড়া জল।
6 চামচ কেওড়া জল দিলাম। মিঠা আতর দিয়ে দিচ্ছি। 3 চামচ মিঠা আতর দিলাম। এবার দেব বিরিয়ানি ফ্লেভার, 1 চামচ দিলাম। মোট 2 চামচ দিলাম বিরিয়ানি ফ্লেভার, 3 চামচ দিয়েছি মিঠা আতর আর 6 চামচ দিয়েছি কেওড়া জল। ভালো করে মিশিয়ে নেব। বিরিয়ানি বানানোর জন্য এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিলাম। ভালো করে হাঁড়িটার চারপাশ ঘিটা লাগিয়ে নেব। আলুগুলো দিয়ে দেব, কিছুটা গ্রেভি দিয়ে দেব, বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব বিরিয়ানি মশলা, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল, মিঠা আতর আর বিরিয়ানি ফ্লেভার যে গুলে রেখেছিলাম এইটা দিয়ে দিচ্ছি 2 চামচ। রাইসটা দিয়ে দেব। পুরো রাইসটা এইভাবে দিয়ে ফিরে আসছি। পুরো রাইসটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। কষানো সবজিটা দিয়ে দেব। আমি ভেজ বিরিয়ানি বানাচ্ছি, এক পাকেই করে নিচ্ছি, লেয়ার দিচ্ছি না। এবার খুন্তির সাহায্যে চারদিকে করে দেব সবজিগুলোকে। ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব ঘি।
3 চামচ ঘি দিলাম। জলটা যে গুলে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি একটা। তাওয়াটা ভালো করে গরম করে নেব। তাওয়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। হাঁড়িটা বসিয়ে দেব। হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দেব। 10 থেকে 15 মিনিট দমে রেখে দেব। উপর থেকে একটা নোড়া চাপিয়ে দিচ্ছি। এইভাবে আমি 15 মিনিট দমে রান্না করে নেব। বিরিয়ানিটা আমি 15 মিনিট দমে রেখেছিলাম। বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। আমি নামিয়ে সার্ভ করে নেব। বিরিয়ানিটা আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। সবজিগুলো ঘেঁটে যায়নি, গোটা গোটা রয়েছে। আজকে এই ভেজ বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এর মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য আর একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।